ইবলিসের কাহিনী। জিন জাতির ইতিহাসে এক ভয়াল অধ্যায়ের সূচনা হয়েছিল পঞ্চমবারের পয়গম্বর ও বাদশাহ হামুসের পুত্র খবিসের মাধ্যমে। খবিস ছিল ভয়ঙ্কর রূপধারী এক জিন। তার দেহ কাঠামো সিংহের মতো বিশাল ও শক্তিশালী, আর তার চেহারায় ফুটে থাকত কঠোরতা ও ধূর্ততার ছাপ। স্বভাবে সে ছিল ঠিক সিংহের মতো অপরাজয়, হিংস্র ও শাসকসুলভ। জিন জাতির অন্ধকার দুনিয়া সেই ছিল পাপিষ্ঠ জিনদের প্রধান নেতা, এক ভয়ঙ্কর ক্ষমতার প্রতীক। তার সঙ্গিনী ছিল নীলবিস, বাদশাহ হামুসের কন্যা। নীলবিসের রূপও ছিল অদ্ভুত ভীতি জাগানিয়া। তাকে দেখতে লাগতো যেন নেকড়ে, বাঘ ও জিনের মিলিত রূপ। তার চাহনি ছিল হিংস্র, স্বভাবও ছিল নেকড়ের মতো হিংস্রতা ও প্রতারণায় ভরা। এই ভয়ঙ্কর জুটি খবিস ও নীলবিস যখন জাহান্নামের আগুনের প্রভাব মিলিত হলো, তখন জন্ম নিল এক রহস্যময় ভীতিকর সন্তান। সেই সন্তানই পরবর্তীতে পরিচিত হবে সমগ্র সৃষ্টি জগৎ।